এটা কি সাইলেন্সার?
স্যার সাইলেন্সার খুব একটা আওয়াজ হয় না, আপনি স্যার চেক করে দেখুন না।
খুব একটা আওয়াজ হয় না মানে? সারা রাস্তার লোক অতিষ্ঠ, সারা রাস্তার লোক অতিষ্ঠ, সারা এলাকার লোক অতিষ্ঠ তোমাদের বাইকের জন্য।
আমরা স্যার আসতে, স্যার আমরা
আমি দেখিয়ে দিচ্ছি তোমার সাইলেন্সারে কি আওয়াজ হয়।
আসছিলাম।
ভাই ইঞ্জিন এফেক্ট পড়বে ওরকম হলে।
এখানে হয় আপনাকে হার্ড কপি দিতে হবে, ব্লু বুক লাইসেন্স, না হলে আপনাকে ফাইন করতে হবে, না হলে গাড়ি থানাতে জমা থাকবে, লালবাজারে ফাইন করে এসে থানা থেকে গাড়ি চালাবে। ওটা 40,000 টাকা দিলেও গাড়ি আর বেরোবে না কিন্তু। ওটা 40,000 টাকা দিলেও গাড়ি আর বেরোবে না।
যাই হোক, ভিডিওটা আমি করছি কিন্তু কাউকে আমি পার্সোনাল বলছি না, কারোর যদি গায়ে লাগে তার জন্য আমি দায়ী নয়। তো কাল 8:30 9টার দিকে বাইক চালিয়ে আমি আর আমার একটা দাদা গড়িয়া থেকে আসছিলাম। তো আসার সময় একটা ট্রাফিক পুলিশ আমাদেরকে ধরে ধরে জিজ্ঞাসা করে যে বাইকে সাইলেন্সার কেন চেঞ্জ করেছো। দাদা শুধু দোষ ছিল যে দাদা সাইলেন্সারটা শুধু চেঞ্জ করেছে, আমরা রাস্তাতে কোনো হুইলিও মারিনি, আমরা রাস্তাতে পুরো শান্তভাবে যাচ্ছিলাম আমরা। তখন আমাদেরকে 41,000 টাকার ফাইন করে। তাকে আমি বলতে চাই যে বাইককে সামান্য সাইলেন্সার চেঞ্জ করার জন্য আপনি ধরেছেন, ঠিক আছে, আপনি পুলিশ, আপনি ধরতেই পারেন, ঠিক আছে, সব দূষণ হচ্ছে আপনি ধরতেই পারেন। যখন আরজিকরের ঘটনাটা ঘটে তখন তুমি কোথায় গিয়েছিলে? আবার কসবা ল কলেজের ঘটনা, আবার যে শিক্ষকগুলো চাকরি হারিয়েছে তারা পথে নেমে আন্দোলন করছে, পেটে লাথি মেরেছে, যে দোষ করছে তারা তাদেরকে তোমরা ধরছে না, চুরি খুন ডাকাতি করছে সে তারা হচ্ছে গিয়ে নির্দোষ। আমরা একটু সাইলেন্সার চেঞ্জ করেছি বাইকে, আমরা দোষী, ঠিক আছে, রাজ্যে বাস করছি, চোরের রাজ্যে বাস করছি, আমাদের তো এটাই রাজ্য না। আরেকটা পুলিশ বলছিল যে 500 টাকা নিয়ে ছেড়ে দে ওদেরকে, ও স্টুডেন্ট যেহেতু। সব পুলিশই খারাপ, কিছু কিছু পুলিশ ভালো আছে, আর এক কিছু কিছু পুলিশ আছে পুরো মাদারচোদ।
शाबाश बेटा।
রাস্তায় যখন আমরা বাইক নিয়ে বেরোই তখন ওরা মানুষের কথা ভাবে, আর এদিকে যখন চুরি হয়ে যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে বা হচ্ছে গিয়ে রেপ হচ্ছে, তখন ওরা মানুষের কথা ভাবে না, তখন ওরা যে দোষ করছে তার কথা ভাবে, যে দোষ করছে তাকে বাঁচাতে হবে, যে চুরি করছে তাকে বাঁচাতে হবে, যে ডাকাতি করছে তাকে বাঁচাতে হবে, তখন ওদের কথা মনে পড়ে, কারণ ওরা নেতা মন্ত্রী, বুঝতেই তো পারছো, ওদেরকে না বাঁচালে পলিটিক্সটা চলবে না, ওদের মাথায় হাত আছে, চেয়ারের হাত আছে, ওদেরকে বাঁচাতে হবে, আর আমাদের মাথায় তো কারোরই হাত নেই। যাই হোক, বেশি কিছু বলবো না, বেশি কিছু বললে জেলের ভেতর ঢুকিয়ে দেবে, বুঝতেই তো পারছো, অল্প বয়সে জেলের ভেতর যেতে চায় না। তো পলিটিক্সটা পলিটিক্সের মতো থাক, বাইকটা আমি আর বললাম না। তো আমাদেরকে ফাইন নিয়েছিল 1500 টাকা। টাটা, চোরের রাজ্যে বাস করে আর স্বাধীনতার আশা করলে হবে? টাটা, গুড বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।